সন্ত্রাস দমনে সারা দেশে চলছে অপারেশন Devil Hand, গ্রেফতার অনেকেই। সন্ত্রাস দমন ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সারা দেশে অপারেশন Devil Hand নামে বিশেষ অভিযান শুরু করেছে যৌথ বাহিনী। Devil Hand অভিযান চালিয়ে Gazipur এ চল্লিশ জন সহ সারা দেশ থেকে অনেক আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে। শনিবার মধ্যরাত থেকে সারা দেশে এই অভিযান শুরু হয়। এই অপারেশন পরিচালনার কমান্ড সেন্টার করা হয়েছে বাংলাদেশ পুলিশের সদর দপ্তরে। ছাত্র জনতার ওপর হামলাকারী, খুনি ও চাঁদাবাজকে টার্গেট করে অভিযান চলবে। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর গুলি চালানো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও গ্রেপ্তার হবেন অভিযানে। অগস্টে দেশের বিভিন্ন থানা লুট করে নেওয়া অস্ত্র উদ্ধারও এই অভিযানে গুরুত্ব পাবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। নিরাপত্তা বিশ্লেষক মেজর এমদাদুল ইসলাম জানান, সেনাবাহিনীর কাজ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা। পরিবর্তিত পরিস্থিতিতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে সশস্ত্র বাহিনী মাঠে দায়িত্ব পালন করেছে। এখন Devil Hand নাম দিয়ে আবার অপারেশনে নামানো হচ্ছে। কী ধরনের অপারেশন তারা চালাবেন সেই ব্যাপারে এখনও নিশ্চিত না। তবে সামরিক বাহিনীকে যেন কোনোভাবেই দেশের মানুষের বিরুদ্ধে অন্যায়ভাবে মুখোমুখি না করা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, Gazipur এর ছাত্র জনতার ওপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সংশ্লিষ্ট এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয় অপারেশন Devil Hand পরিচালনার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অপারেশনের প্রয়োজনীয়তার ব্যাপারে সূত্রগুলো দাবি করছে, দেশকে অস্থিতিশীল করে তুলতে আওয়ামী লীগের নেতাকর্মীরা পরিকল্পনা করছে। বর্তমান সরকার নমনীয়ভাবে সবকিছু নিয়ন্ত্রণ করতে চাইলেও অপরাধীরা সেটাকে দুর্বলতা ভাবছে। জুলাই আন্দোলনের সময় লুট হওয়া অস্ত্রসহ বিপুল পরিমাণ বিদেশি অস্ত্র দেশে ঢুকিয়ে দেশকে অস্থিতিশীল করতে বড় ষড়যন্ত্র করা হচ্ছে। তাদের ষড়যন্ত্র থেকে দেশের মানুষকে নিরাপদ রাখতে এই অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। সংশ্লিষ্টরা বলছেন, আওয়ামী লীগ নেতাদের ভার্চুয়াল কনভারসেশনের একটি অডিও ক্লিপ ঘুরছে সামাজিক মাধ্যমে, যেখানে Gazipur এর সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর হোসেনকে বলতে শোনা যায়, রাজধানীবাসীকে শান্তিতে ঘুমোতে দেওয়া হবে না, তার জন্য কি কি করতে হবে তা আমরা জানি। এজন্য দেশে থাকা নেতাকর্মীদের দায়িত্ব দেওয়া হয়েছে, তারাই এগুলো বাস্তবায়ন করছে। ভুক্তভোগীরা বলছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার ছয় মাস পরেও মানুষের মধ্যে নিরাপত্তা শঙ্কা কাটেনি। আতঙ্ক ছড়াচ্ছে খুন, ডাকাতি ও ছিনতাই। নিরাপত্তা বাহিনীর ওপর হামলা ও আসামি ছিনতাইয়ের মতো ঘটনার কারণে পুলিশের প্রতি মানুষ আস্থা ও ভরসা পাচ্ছে না। নিরাপত্তার দায়িত্ব পালন এবং আসামি ধরতে গিয়ে হামলার শিকার হচ্ছে পুলিশ।
গ্রেপ্তারকৃত আসামিকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার ঘটনাও ঘটছে। ব্যবসা বাণিজ্য, বাস বাস স্টেশন ও বাজারঘাটে চাঁদাবাজিতে মানুষ অতিষ্ঠ। রাতে মানুষ ঘর থেকে বের হতেও ভয় পায়। এখন অপারেশন Devil Hand জনমনে স্বস্তি আনতে পারে বলেন মনে করছেন সংশ্লিষ্টরা। পুলিশ বলছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা সহ সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র তালেবুর রহমান বলেন, রাজধানী ঢাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। আমরা সার্বক্ষণিকভাবে চেষ্টা করছি ঢাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো যায়।